আজকে তোমাদের তৈরি করে দেখাচ্ছি সিমই পায়েস। সিমই পায়েস আমরা সবাই খুব পছন্দ করি। তো যাদের সুগার আছে তাদের তো মিষ্টি খাওয়া বারণ, তারা কিভাবে সিমই পায়েসটা খেতে পারে সেভাবে আমি দেখাচ্ছি। আমার বাড়িতেও পেশেন্ট আছে যারা সুগার আছে, তো মিষ্টি খেতে তো সবারই ইচ্ছা করে, কিভাবে আমি বানাই সেটাই দেখাচ্ছি। এখানে আমি ডবল টোন, যেটা মফ কালার যে প্যাকেটটা ডবল টোন, সেই দুধটা নিয়েছি। যেহেতু ফ্যাট বারণ আছে সেই জন্য এই দুধটা নিয়েছি। দুধটা ভালো করে জাল দিয়ে আমি পাশের গ্যাসটাতে আবার জাল দিতে দিয়ে দেবো। দিয়ে যতক্ষণ জাল হচ্ছে এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য ঘি। যেহেতু এই সিমইটা ভাজা নেই, ভাজতে হবে, সেই জন্য একটু ঘিয়ে ভেজে নিচ্ছি। দেখো, মার্কেটে ভাজা সিমই পাওয়া যায়, সেটা এরকম ভাজার দরকার নেই, ডাইরেক্ট দিয়ে দিতে পারো। সেটাও তোমাদেরকে আমি দেখাবো। এটা আমি আগে কেনা ছিল, তো এটা ভাজা নেই, সেই জন্য আমাকে একটু ঘিয়ে ভেজে নিতে হচ্ছে। একটু লাল লাল হওয়া পর্যন্ত এটাকে আমি ভালো করে ভেজে নেব। যদি ভেজে না নিই, এটার মধ্যে একটা গন্ধ থাকে, এটা খেতে ভালো লাগবে না, সেই জন্য ভেজে নিচ্ছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে বেল আইকনটা ক্লিক করে রেখো, যখনই আমি কোনো ভিডিও দেব সাথে সাথে তোমরা পেয়ে যাবে। আর এই যখন ভাজবে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে নেবে। ভাজা হয়ে গেছে, এবার দুধের ডেচকিটা এখানে নিয়ে আসলাম, এর মধ্যে দিয়ে দিলাম সেমই। সেমইগুলো দিয়ে খুব ভালো করে ফোটাতে হবে যতক্ষণ না সেমইগুলো সেদ্ধ হচ্ছে। এইভাবে আমরাও খেতে পারি, আমাদের সুগার না থাকলেও আমরা খেতে পারি, অসুবিধে নেই, খেতে খুব ভালো লাগে। তো বাড়িতে যদি কেউ সুগারের পেশেন্ট থাকে তাকে এইভাবে বানিয়ে দেবে, তাহলে কি হবে, তার খেতেও ভালো লাগবে আর মিষ্টিটাও খাওয়া হলো না। তো এবার এটাকে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে ভালো করে নেড়ে নেব। একটু ফ্লেভারের জন্য আমি এর মধ্যে একটা তেজপাতা দিচ্ছি, আর দিয়ে দেবো একটু এলাচ গুঁড়ো। তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু এলাচ গুঁড়ো, তাতে কী হবে, ফ্লেভারটা ভালো লাগবে। সামান্য এলাচ গুঁড়ো দিয়েছি, যেহেতু এটা হাফ লিটার দুধ, তো অল্প পরিমাণে করছি। দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি, সাইডে যে সরমতো পড়েছে সেগুলোকে একটু নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি। দিয়ে যাতে পুড়ে না যায় গ্যাসটাকে, ফ্লেমটাকে একবার মিডিয়াম করে দিচ্ছি, একবার হাই করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম দু টিস্পুন। দেখবে যে সুগার ফ্রি পাওয়া যায় পাউডার, সেই ডাব্বার মধ্যেই একটা করে চামচ থাকে, সেই চামচের মাপে দু টিস্পুন আমি দিলাম। এটা আন্দাজ করে একটু দিতে হবে। আর একটু সামান্য কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামটা যদি মনে করো ভেজেও দিতে পারো সেওইয়ের সাথে, আমি এমনি দিয়ে দিলাম। ব্যাস, আর কিছু লাগবে না, হয়ে গেছে। এবার গ্যাসের উপর রেখে দিলাম কিছুক্ষণ, দিয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল সেমই পায়েস। এটা বাড়িতে যাদের চিনি খাওয়া বারণ তাদের এভাবে দিয়েও খুব ভালো লাগবে।